আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য রমাদান স্পেশাল আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনারা রমজান মাসে করে খেতে পারেন, খুব মজা হয় সবজির পাকোড়া। তো চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি আজকে সবজির পাকোড়া তৈরি করার জন্য দু রকমের বাঁধাকপি নিয়েছি, বেগুনি কালার বাঁধাকপি আর সাদা বাঁধাকপি, আর নিয়েছি পালং শাক। আপনারা চাইলে আরও অনেক ভেজিটেবলস নিতে পারেন। আমি এখানে তিন রকমের ভেজিটেবল নিয়েছি। এখন ভেজিটেবলগুলো খুব ভালোভাবে আমি মেখে নেব। এখানে প্রথমে নিয়ে নিলাম পালং শাক, এরপর বাঁধাকপি। দু রকমের বাঁধাকপি আমি ইউজ করছি। আপনারা চাইলে এখানে গাজর, আলু, সবজি ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ, আমরা যেরকম ঝাল খাই ওরকম ঝালই দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ আর ধনে পাতা। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ সবজিগুলোকে মিশিয়ে নেব যতক্ষণ সবজি থেকে পানি ছেড়ে না দেয়। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে 4-5 মিনিটের মতো মেখে নিতে হবে। এতে করে সবজি থেকে যে এক্সট্রা পানিটা সেটা বের হয়ে যাবে। তো আমার পাত্রটা ছোট হয়ে গিয়েছিল, এই জন্য আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। এখানে করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা কমে গিয়েছে পানি বের হয়ে। এভাবে করে 4-5 মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি 1 কাপ পরিমাণ বেসন ইউজ করব। অল্প অল্প করে দিব আর মেশাতে থাকব। একবারে দিয়ে দেওয়া যাবে না, এতে করে বোঝা যাবে না কতটুকু লাগবে। আপনারা দিতে দিতে খেয়াল করে দেখবেন, যখন আপনারা মুট করে দেওয়ার মতো পজিশনে চলে আসবে তখন আর বেসন দিতে হবে না। এভাবে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নেব।
তো এভাবে করে আমি বারবার বেসন অ্যাড করে নিয়েছি। আমার পুরো এক কাপ বেসনই লেগেছে। তো দেখুন দলা করে দেখছি সবজিগুলো একটা থেকে আরেকটা ছেড়ে যাচ্ছে না, এভাবে লেগে থাকছে। তো এখন রেডি হয়ে গেছে আমার সবজি পাকোড়া। আর এখানে তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। পাকোড়াগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে মুচমুচে করে ভেজে নিব। এভাবে করে 2-3 মিনিট এক পাশ ভেজে নেওয়ার পর আমি পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। রমজানে আসলে এক এক দিন এক একটা রেসিপি করতে ইচ্ছে করে, তো আপনারা এক এক দিন এক একটা নতুন নতুন রেসিপি করে দেখতে পারেন। তো এভাবে আমি মুচমুচে করে বাকি পাকোড়াগুলোও ভেজে নেব। তো এভাবে আমি মুচমুচে করে সব পাকোড়াগুলোই ভেজে নিয়েছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে পাকোড়া খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না কিন্তু। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।